আসসালামু আলাইকুম। সবাই অবগত রয়েছেন যুব উন্নয়নের যে নিয়োগটি নব্বই সংখ্যার নব্বই পদের, এই নিয়োগটি অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটার এই পদের পরীক্ষার পদ্ধতি পরীক্ষার পদ্ধতি প্রথমত এমসিকিউ হবে, এটা তো নিশ্চিত, তারপরে লিখিত হবে। আচ্ছা, পরিবর্তন যদি হয় সেটা ভিন্ন বিষয়। এক দ্বিতীয় কথা হচ্ছে পরীক্ষা কবে হবে? পরীক্ষা মার্চের দিকে হবে, মোটামুটি নিশ্চিত থাকেন। এটা তারা কাজ শুরু করে দিয়েছে পরীক্ষার, ঠিক আছে? তাহলে ধরে রাখতে পারেন মার্চে পরীক্ষা হবে। এবং অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এলাকাতে থাকা যায় কিনা। নাইনটি ফাইভ পার্সেন্ট এলাকায় নিজের উপজেলা বা পার্শ্ববর্তী উপজেলায় থাকা যায়, জেলাতে তো থাকে যে পার্শ্ববর্তী উপজেলায়, সুতরাং খুব কাছাকাছি থেকে জব করতে পারবেন। তবে ওই যে গভর্নমেন্টের রুলস আছে, যে কোনো জায়গায় দিতে পারে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সম্ভাবনা আছে আপনি আপনার এলাকায় পার্শ্ববর্তী জেলায় ঘুরে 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 জব করতে পারবেন। এগুলো মোটামুটি দুই তিনটা প্রশ্ন আপনাদের ছিল, বলে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।